ওই দুটি চোখ যেন যত দেখি ত্রিশ না মিটে না যত দেখি ত্রিসনা মিটে না দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ উঠে হাসলেই ঝরে পড়ে যুছ না হাসলেই ঝরে পরে না আমি এইরূপ দেখে দেখে মরতে পারি তেমনি পারি বাস্তে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেশেছি ভালো সে কথা তুমি যদি জানতে ওই কালোকে তুমি ছড়ালে যখন মেঘেরাও পেলো যেন মেঘেরাও পেলো যেন লজ্জা আকাশের তারা গুলো বাসর সাজিয়ে দিল মধুময় হলো ফুল সজ্জা মধুময় গো এই রাত যদি শেষ না হতো জীবন বেলার শেষ প্রান্তে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেশেছি ভালো সে কথা তুমি যদি জানতে এর চিরে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে ভেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে